আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছি, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আরেকটি ব্লগ। আশা করি সবাই সাথেই থাকবেন। তো আজ আমরা যাব পিকনিকে। আব্বুর অফিস থেকে প্রতি বছরই পিকনিকে নিয়ে যাওয়া হয়, কিন্তু আমি এই প্রথমবারই তাদের সাথে যাচ্ছি। সবাই পরিবার নিয়েই যায়। তো আমি এবার এখানে আছি। আমি এখানে থাকাকালীনই পিকনিকের ডেট ফিক্সড হয়েছে, তাই আমি যেতে পারছি। তো আমাদের পিকনিকের স্পট হচ্ছে ভিন্ন জগৎ, রংপুর ভিন্ন জগৎ। আমি এই স্পটে আগেও গিয়েছি, আগেও মিনিমাম 4-5 বার গিয়েছি। তো অনেক দিন পর এখানে যাওয়া হচ্ছে। ছোটোবেলায় যেতাম, যখন আমাদের স্কুল থেকে নিয়ে যেত তখন গিয়েছি। তো যাই হোক, আমরা সকালে নাস্তা করে নিয়েছি। আমাদের বাস সকাল 8টায় ছেড়েছে। সকাল 7টার মধ্যে আমরা খেয়ে দিয়ে রেডি হয়েছি। সকাল 7টার মধ্যে তো ভালো কোনো হোটেল আর কি, হোটেল থেকে নাস্তা আনা সম্ভব হয়নি। কাছাকাছি যেখান থেকে এনেছে সেই নাস্তা খেয়ে আমরা রেডি হয়ে গিয়েছি। অত সকালবেলা তো আর খাওয়াও যায় না। তো একটা বড় ব্যাগে আমরা কম্বল নিয়ে নিয়েছি ইকরার জন্য, আরও যাবতীয় যা যা প্রয়োজন সব বড় ব্যাগে নিয়ে নিয়েছি। বাসের মধ্যে যদি আবার ঠান্ডা লাগে, আজকে তো প্রচুর শীত ছিল। যাই হোক, তারপরে আমরা 8টার মধ্যে রওনা দিয়ে দিয়েছি ভিন্ন জগতের উদ্দেশ্যে। সবাই মিলে মজা করতে করতেই গিয়েছি। তো মাঝখানে একটা ব্রেক দিয়েছিল, কেউ যদি ওয়াশরুমে যেতে চায় যেতে পারবে সেই সময়টাতে। আবার সকালে নাস্তাও দিয়ে দিয়েছে। তো আব্বু তো সভাপতি হিসাবে সব কিছু আয়োজন করেছে। পিকনিকের যাবতীয় যে মশলাগুলো রেডি করা হয়েছে, পেঁয়াজ কাটা, তারপরে ব্লেন্ডার করা, আদা রসুন, তারপর গুঁড়া করা, সব কাজ আমাদের বাসায় আগের দিন হয়েছে। সব কিছু আমরাই রেডি করেছি, আমরাই প্ল্যান করেছি। তারপর সবাই মিলে পৌঁছে গেলাম ভিন্ন জগতে। সকাল 11:30 বাজে তখন। তো এখানে রান্না বান্না শুরু করবে ওরা, আর আমরা সবাই ঘুরে দেখব পুরোটা। তো আমাদের যখন স্কুল থেকে আসা হতো তখন খুব মজা হতো। আমি দিনটার জন্য ওয়েট করে থাকতাম। তো স্কুল থেকে দুইবার এসেছি এখানে, তারপর আমরা ফ্যামিলি নিয়েও এখানে এসেছি 2-3 বার। তো আগে অনেকবারই আসা হয়েছে। চলে আসার পরেই পরেই ইকরার জন্য ইকরার বাবা এই যে মাথার ক্যাপ, সানগ্লাস এগুলো কিনে দিল। তারপরে আমরা ওকে নিয়ে ঘুরতে বের হলাম। তো প্রথমেই চোখে পড়লো এই যে কথা বলা গাছটা। তো টুকটাক সব কিছু আমরা ঘুরে দেখেছি, শুধুমাত্র কিছু কিছু জায়গায় আমরা ঢুকিনি, যেগুলো এর আগে বেশ কয়েকবার করেই আমি গিয়েছি, যেমন সৌরজগৎ, বরফের দেশ, এই যে জায়গাগুলো ছিল এগুলোর মধ্যে আর ঢুকিনি। আজব গুহা, মানে টিকিট করে যেগুলোর মধ্যে ঢুকতে হয় এগুলোতে ঢুকি নাই, কারণ এরা অনেক বেশি দাম রাখে। আর এগুলো তো আমি দেখেছি অনেকবারই। আর ইকরার তো এত বেশি বয়সও হয় নাই যে এগুলো দেখে কিছু বুঝবে। ওকে যা দেখানোর আমরা ঘুরে ঘুরে দেখিয়েছি। তো আমার শাশুড়ি তো ছিল তার বাবার বাসায়, সেখান থেকে আবার এসেছে, ওনাকেও সাথে নিয়ে গিয়েছিলাম। তারপরে এই যে আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি। তো যেটা হয়েছে সেটা হচ্ছে ইকরার মাথার যে টুপিটা কিনে দিয়েছিল ওটা হারিয়ে গিয়েছিল। বাসায় আসার পর আমরা খেয়াল করেছি টুপিটা নেই ব্যাগে, হয়তো কোথাও পড়ে গেছে বা বাসের মধ্যেই কোথাও আছে, খেয়াল করিনি। বাসায় আসার পর খেয়াল করলাম যে ওর টুপিটা হারিয়ে গিয়েছে, আর পাওয়া যায়নি। তো এটা নিয়ে ওর বাবা খুবই মন খারাপ করেছিল যে এত শখ করে একটা টুপি কিনে দিলাম। এটা খুব বড় বিষয় না আসলে, যাই হোক বাদ দিই। তারপর ঘুরে দেখলাম এখন বিভিন্ন রাইডে চড়ার ইচ্ছা ছিল সবারই, কিন্তু আমার সেদিন খুব মাথা ব্যথা করছিল। মানে কয়েকদিন যাবতই তো আমার ঠান্ডা লেগে আছে। আপনারা গত দুইটা ব্লগ দেখলে বুঝতে পারবেন আমার গলা ভাঙা, মানে ঠান্ডা লেগেছে খুব, আর মাথা ব্যথা করছিল সেই দিন, তাই আমি কোনো রাইডে উঠিনি ইকরাকে নিয়ে। তাই আম্মুকে বললাম যে এই যে ট্রেনে উঠাইতে ওকে, Humpty train Humpty train cartoon দেখে, তাই ট্রেনে উঠালাম, ও খুব মজা পেয়েছে। মজার বিষয় হচ্ছে ইকরা কোথাও গেলে একদম শান্ত থাকে, ও এনজয় করে সবার মতো, কোনো কান্নাকাটি করে না। যাওয়ার সময় তো বাসে ঘুমাতে ঘুমাতে গিয়েছে, সবাই ওর প্রশংসা করছিল যে এত ভালো বাচ্চা মাশাআল্লাহ, কোনো কান্নাকাটি নেই। তারপরে এই যে ডাব দেখতে পেলাম, আনারস দেখতে পেলাম, আমরা একটু বসে চা খাবো। এর ভেতরে সব কিছুরই দাম খুব বেশি, 10 টাকার জিনিস 15 টাকা, 15 টাকার জিনিস 20 টাকা এরকম। তারপরে এই যে একটা টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে টিকিট করলে ভিতরে হচ্ছে 5টা জিনিস দেখা যাবে, যেগুলো এই যে কংক্রিটেরই বানানো, যেমন একটা তাজমহলের মতো বানিয়েছে, তারপরে আইফেল টাওয়ারের মতো বানিয়েছে, এই ধরনের জিনিসপত্র আর কি। এই ভেতরে অনেকবারই আমি গিয়েছি। তো বললাম না যে টিকিট করে যেগুলোর ভিতরে ঢুকতে হয় সেগুলোতে আমরা ঢুকি নেই, কারণ এগুলো আমাদের দেখা। তারপর ভালোভাবে মার্কেটটাও ঘুরলাম। মার্কেটে আসলে আজকে ভিড় নেই, ভিড় না থাকাই ভালো। এখানে প্রচুর ভিড় হয়, মানুষ একদম গেজাগেজি হয়ে যায়, রান্না করার জায়গা পাওয়া যায় না, এরকমটাই হয়। কিন্তু আজকে ভিড় ছিল না, কারণ গত 2-3 যাবৎ খুবই আর কি ঠান্ডা বাতাস বইছিল। হয়তো নিউ ইয়ারে অনেক ভিড় হবে এবং তারপর থেকে খুবই ভিড় থাকবে। জানুয়ারি মাস পুরোটাই মানে এই জায়গাটা একদম ফুলফিল থাকবে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মোটামুটি ফাঁকাই ছিল। আমার ভালোই লাগছিল যে অত বেশি ভিড় নেই। তো রান্না বান্না হচ্ছিল ওখানে, ইকরাকে রেখে আমরা দুইজন আবার একটু হাঁটতে বের হলাম। এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। মানে কিছু কিছু জায়গা আমার মনে পড়ছিল, আবার মনেও পড়ছিল না। অনেক আগে এসেছি তো, ছোটোবেলায় এসেছিলাম, তো আমি হালকা পাতলা মনে করতে পারছিলাম। এই জায়গাটায় মানে ওই যে বাঘের মুখের মতো যে জায়গাটা, এখান দিয়ে পানি পড়তো আগে। এখন অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে, আবার নতুন করে অনেক কিছু অ্যাড হয়েছে। তারপরে এই যে ঢোকার পরপরই শাপলা চত্বর, এগুলা দেখছিলাম। তো ভালোই লাগছিল, ফাঁকা তো, বেশি লোকজন ছিল না, তাই ভালোই লাগছিল। জায়গাটা বিশাল বড়। স্বপ্নপুরও আমার অনেকবার যাওয়া হয়েছে পিকনিকে, তারপরে ভিন্ন জগতে যাওয়া হয়েছে। আমাদের এইদিকে উত্তরবঙ্গের মধ্যে স্বপ্নপুর আর ভিন্ন জগৎটা অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পিকনিক বলতেই মানে সবাই বোঝে স্বপ্নপুর না হয় ভিন্ন জগৎ, এই দুইটা জায়গাকেই সবাই বোঝে। আর হয়েছে একটা চিকলি পার্ক। আমাদের আজকে চিকলি পার্কেও যাওয়ার কথা ছিল, কিন্তু শীতকাল আর ছোট দিন হওয়ার কারণে আমরা আর চিকলি পার্কে পরে যাই নাই। মানে এখানে কভার করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। রান্না বান্নার ঝামেলা না থাকলে হয়তো বা চিকলি পার্কে যাওয়া হতো। রান্না বান্না করার পরে খেতে খেতে আমাদের বিকাল হয়ে গিয়েছে। তারপর রওনা দিয়েছি একদম সন্ধ্যার দিকে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে একটা ট্রি হাউসের মতো দেখতে পেলাম। আমরা ওই গাছে উঠলাম, উঠে একটু পিক উঠালাম। এখান থেকে গেস্ট হাউস দেখা যাচ্ছিল, তারপর একটা মসজিদ, তারপর লেক, এসব দেখছিলাম। তো এর মধ্যেই আম্মু আবার ফোন করে বললো যে খাবার হয়ে গিয়েছে, সবাইকে খেতে দিচ্ছে। চলে আসলাম, এসে দেখলাম যে সবাই মাটিতে খেতে বসে গিয়েছে। এটা দেখে অনেক ভালো লাগলো, সবাইকে সুন্দর করে বসে খেতে দিয়েছে। এখন সব আঙ্কেলরা আমাদের সার্ভ করে দিবে। তারাজুল আঙ্কেল আমাদের পানি দিল, প্লেট দিল।
এই সবগুলো হচ্ছে আপুর কলিগ। এখন পোলাও দিচ্ছে। সবাই মিলে পিকনিকের মজা আলাদা। আগে তো সবাই একা একাই পিকনিকে যেত, এখন পরিবার নিয়ে যাওয়ার কারণে ঝামেলা বেড়ে গিয়েছে। পরিবার নিয়ে যাওয়ার কারণে সবার সাথে সবার পরিচয় হয়েছে, ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তা আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর আসলে মার্কেটে নেওয়ার মতো কিছু ছিল না, সব দোকানে সেম জিনিসই পাওয়া যাচ্ছিল। আমরা কোনো শপিং টপিং করি নাই, সব দোকানেই সেম জিনিস, শোপিস, তারপর হালকা পাতলা কসমেটিক্স এগুলো ছিল। ইকরা একটা খেলনা নিয়েছে। তারপর এই যে রতন আঙ্কেল এখানে আমাদের সালাদ দিচ্ছে, এরপরে মাংস আসবে। এই তো এগুলো খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম বাসার উদ্দেশ্যে। তো
আপনাদের কাছে ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি, ইকরারা এই যে রাইডে উঠেছিল গাড়িতে, ও ঘুমিয়ে পড়েছিল উঠেই, এটাতে অনেক মজা পেয়েছে হয়তো। ঝাঁকুনি পেলেই তো ঘুমিয়ে পড়ে, ও ভেবেছে গাড়িতে উঠেছে তাই এটাতে ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।